আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে গরু যে এক বছর ধরে আমরা পুষতেছি, আপনার কাছে কি মনে হয়েছে যে শীতের দিনে আহ, গরুর মোটা তাজাকরণের প্রজেক্টটা ভালো, মানে গরু ভালো বাড়ে না গরমের দিনে বাড়ে?
জি,
আমাদের গ্রামে বা বিভিন্ন খামারের আর কি একটা প্রচলন আছে যে হলো গরমের দিনে আহ, গরু মোটা তাজা হয় বেশি আর শীতের দিনে কম হয়। আসলে সত্য কোনটা?
সত্য আপনার যদি গরু খাওয়ানো যায় তাহলে হচ্ছে গা শীতের দিনেই বেশি ভালো, এই কারণে গরু ঘামে না।
ও- ওইদিকে তাকাবো, হ্যাঁ।
গরু ঘামে নার কারণে গরু হচ্ছে গা এই যে ফিট টিট খালি অস্থির হয়, তার লেগে শীতের দিনেই ভালো।
মানে আহ, এক কথায় গরমের দিনে আপনি যদি খাবারটা দেন সেক্ষেত্রে গরুর রিস্ক থাকে, গরম থাকে, যেহেতু হলস্টাইন ফিজিয়ান গরু মাংসের গরু, এই গরুগুলা আহ শীতের দিনে আপনি খেতে দিলে তো সেই সমস্যাটা হচ্ছে না।
জি হ্যাঁ হ্যাঁ। হুম
অর্থাৎ শীত থাকে, আপনার ফিডটা ওর বডি ওয়েটের যে পার্সেন্ট থাকে দানাদার খাবার সেই পার্সেন্ট, যেহেতু অন্য গরু পুষলে যেরকম গাভী বা আপনার আহ আরো যে বকনা টকনা গুলা বলদ যে গরুগুলা থাকে, আহ, সেই গরুগুলা দানাদার খাবার না দিলেও কিন্তু গরু পোষা যায়।
হুম
কিন্তু আপনি যখন আড়ি গরু পুষবেন অর্থাৎ ষাঁড় গরু পুষবেন তখন কিন্তু দানাদার খাবার দিতেই হবে। আর দানাদার খাবার দিলে গরু রিস্ক থাকে, তাই না?
হুম
একটু রিস্ক থাকে গরমের দিনে, যদি এই গরুগুলো হাঁপায়, যেহেতু শীত প্রধান দেশের এই গরু, হলস্টাইন জাতের ফিজিয়ান জাতের গরু, এটা গরম সহ্য কম করতে পারে।
হুম হুম
যাই হোক, শীতের দিনে খাওয়াইলে তার মানে এর ওজনটা ভালো বাড়ে, ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা আপনি এই গরু পোষা বুঝতে পারছেন নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ অ- অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি মানে আহ ওটা একটা ভুল ধারণা যে শীতের দিনে গরু কম বাড়ে।
এটা হচ্ছে না খাওয়ালি পরে শীতের দিনে বা- বাড়ে না এবং খারাপ দেওয়া যায়,
<laughs> মানে মানুষের জন্য শীতের দিনে খেতে দিতে চায় না, গরমের দিনে বেশি খেতে দিতে চায় নাকি?
কিন্তু খাওয়ালি পরে শীতের দিনই ভালো কাজে লাগে।
কাজে লাগে না।
হ্যাঁ
তা এটা ভুল ধারণা, মানে ভাইয়ের কাছ থেকে জানা গেল। আমি নিজেও আর কি বছর খানেক ধরে ভাইয়ের সাথে আছি আমাদের যে গরুগুলা নিয়ে, তো আমরা দেখছি যে শীতের দিনে ভালো রেজাল্ট পাওয়া যায়, মোটা তাজাকরণের ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়।
অব-
সবচেয়ে বড় উত্তম বিষয়টা হলো গরুর বডি ওয়েটটা মাপতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ দানাদার খাবার দিতে হবে বডি ওয়েটে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
আপনি যদি বেশি খাবার দেন সেক্ষেত্রে আপনার লস হবে, কম দিলে মোটা তাজা হবে না। এবং এটা আহ, ঠিক রেখে বডি ওয়েটের আপনার আড়াই পার্সেন্ট বা দুই পার্সেন্ট প্লাস, মানে দুই পার্সেন্ট তো দিতেই হবে এটা বডি ওয়েটটা ঠিক রাখার জন্য।
হুম
আড়াই পার্সেন্ট দিতে পারলে ভালো দানাদার খাবার, বাদ বাকি খড় আর ঘাস, ঘাসটা দিতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং রুচি বাড়ে, খরচ কমায় দেয়, এই জন্য ঘাস রাখতে হবে। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যে শীতের দিনে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ভালো হয়।
গরু ভালো হয়।